আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল এখন বাইরের ওয়েদারটা দেখা দেখানো যাবে? দেখানো যাবে। আচ্ছা, আজকে সকাল সকাল এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে টঙ্গীতে আমার ভাইয়ের মেয়ের বাসায় বেড়ানোর জন্য। তো সাথে আমার দুই ছেলে এবং আমার সাথে যাবে বড় ভাই। তো আজকে চলুন টঙ্গীতে দেখে আসি, ঘুরে আসি। সেখানে আছে নদী বন্দর, আমরা নদী বন্দরেও ঘুরতে যাবো ইনশাআল্লাহ। মানে আশা করবো ওয়েদারটা যদি ভালো থাকে তাহলে আর কি আশা করি যেতে পারবো ইনশাআল্লাহ। চলুন
আজকে আমরা যাচ্ছি টঙ্গিতে।
যাও। কোথায় যাচ্ছ আব্দুর রহমান? কোথায় যাচ্ছ তোমরা?
এখন আমাদের গাড়ি চলে আসছে, একে একে সবাই গাড়িতে উঠে বসছি। তো ইনশাল্লাহ এখন রওনা হব আমরা টঙ্গীর উদ্দেশ্যে।
এগারোটা সতেরোতে বের। হুম, না ওরকম কখন না। টঙ্গীর উদ্দেশ্যে রওনা হলাম। এখন বাসাবো থেকে বের হলাম আর কি। ওই যে হাই বলো, হাই বলো তো, হাই। আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ বাবা ফারুক, রওনা দিছি আমরা গাড়িতে। না বের হইলাম তো খিলগাঁও ফ্লাইওভারে।
এখন আমরা খিলগাঁও ফ্লাইওভারে উঠতেছি। তো খিলগাঁও ফ্লাইওভার ক্রস করে যাব রামপুরা হয়ে, রামপুরার ভেতর দিয়ে হাতিরঝিল হয়ে বের হয়ে তারপর আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠবো আর কি। আমরা এখন মালিবাগ চৌধুরী পাড়ার দিকে যাচ্ছি।
হ্যাঁ
তো মালাই মালিবাগ চৌধুরী পাড়া ক্রস করে রামপুরা হয়ে হাতিরঝিলের ভেতর হয়ে ইনশাল্লাহ আমরা চলে যাব
আমি আজকে আমরা এখন আছি।
এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠে যাব ইনশাল্লাহ। আমার ছোট বাবুটা ভাত ভাতিজি জিসানের কাছে বসেছে। ও আসলে গত রাতে এক ফোঁটাও ঘুম।
আপনারা দেখতে পাচ্ছেন নতুন যে বিমানবন্দর টার্মিনাল থ্রি, তার সাথে আকাশে যে মেঘ, সব মিলিয়ে যে অন্যরকম একটা ওয়েদার, দেখতে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, এত সুন্দর লাগছে টার্মিনাল থ্রি, এত সুন্দর কাজ করেছে, মানে খুবই খুবই আপডেট হয়েছে কাজগুলো। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম এয়ারপোর্টে, নেমেও গেলাম এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থেকে।
এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্ট দেখে।
তো সামনে যেতে যেতে এয়ারপোর্ট ক্রস করে ফেললাম। তারপর আমরা অলরেডি উত্তরা আবদুল্লাপুরের দিকে যাচ্ছি। ইনশাল্লাহ বৃষ্টি আসার আগে আগেই ইনশাল্লাহ যেতে পারবো আশা করি।
ওই মিউজিক না, কিছু কিছু মিউজিক দিলে কপিরাইট দিয়ে দেয়।
এখন আমরা যে ফ্লাইওভারটিতে উঠছি সেটি হচ্ছে ইয়েতে যাওয়ার, কি বলে, টঙ্গী যাওয়ার যে ফ্লাইওভারটি উত্তরা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কপিরাইট মিউজিক ছাড়া এগুলা ওয়েবসাইটে পাওয়া যায়, আমি দিয়ে দিব না তোমার।
তো আমরা ফ্লাইওভার থেকে নেমেও গিয়েছি, নেমে টঙ্গী স্টেশন রোডে ঢুকে গিয়েছি। তো আমরা ইনশাল্লাহ বৃষ্টি
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি নেমেও গেছে।
প্রায় এসে পড়ছি, তাও বৃষ্টি হয়ে গেছে।
আসলে ভেবেছিলাম যে বৃষ্টি আসার আগেই চলে আসতে পারবো, তো কিছুটা বৃষ্টি হচ্ছে আর কি বাহিরে। তো আমার ভাতিজা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমাদেরকে রিসিভ করার জন্য। সামনেই ওর বাসা, টঙ্গী ঝিনু মার্কেটের আগেই ওর বাসাটা। তো আমি ইনশাল্লাহ ওকে ফোন করে বলে দিয়েছি ছাতা সাথে রাখার জন্য, যেন আমার বাচ্চারা আর কি ভিজে না যায়। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমার ভাতিজার বাসার কাছাকাছি। তো আসলে এরপরে আর ভিডিওটা হয়তো করতে পারছি না।
আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি কোথায়? নদী বন্দরে।
নদী বন্দরে।
এটা হচ্ছে টঙ্গীতে তুরাগ নদীর তীরে। তো সেখানে যাব, আপনাদেরকে আজকে দেখাবো সেই জায়গার পরিবেশটা ইনশাল্লাহ। সাথে থাকেন সবাই। দেখতে দেখতে চলে আসলাম টঙ্গী নদী বন্দরে। তো এখানে আজকে ভিতরে গিয়ে দেখবো যে ভিতরে কি কি পরিবেশ আছে, ঘোরার মতো কি কি জায়গা আছে। আমাদের মাঝে এখন আমিন আসলো, আমিনকে ফোন করে নিয়ে আসা হয়েছে। সে কোথা থেকে কোথা থেকে আসছো? কামারপাড়া। কামারপাড়া কামারপাড়া থেকে আমিন আসছে আমাদের মাঝে। আর একটু পরে আসবে হচ্ছে আমাদের মানে আমার আরেকটা ভাতিজা, নাম হচ্ছে ইমরান। তো আসলে আসলে সবাই মিলে একসাথে ঘুরলে অনেকটাই ভালো লাগবে আর অনেক এনজয় হবে আর কি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং দেখতে থাকুন। হ্যাঁ, এখানে কি কি পরিবেশ সবগুলো দেখাও আর কি, এগুলো দেখাও, আটকে আটকে দিও। আমার আরেক ভাতিজা ফারুক, হ্যাঁ আসলে আজকে ওর বাসাতে আমরা আসছি সবাই মিলে। এখন ঘুরবো, অনেক এনজয় করবো। আর সব সব
নদী বন্দরে ঢুকেই যেটা দেখলাম যে এখানে আসলে অনেক লোকজনের ভিড়, মোটামুটি ভালোই লোকজন আসে এখানে ঘোরার জন্য বিকেল হলেই। আর সবচেয়ে বড় কথা আজকে যে ওয়েদারটা, সেই ওয়েদারের সাথে এই নদীর ঘাটে এসে যে কি একটা ভালো লাগছে সেটাই আপনাদেরকে দেখাইলাম। এখানে ঘোরার মতো স্পিড বোটও আছে, স্পিড বোটে উঠে আপনি নদীতে ঘুরতে পারবেন, সেরকম ব্যবস্থাও আছে। এই পার থেকে ওই পারে যাবেন সেই জন্য ট্রলার আছে এখানে, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, আজকে আমরা এসেছি তুরাগ নদীতে। তো এই সেই তুরাগ নদী যেখানে হাজার ইতিহাস রয়েছে। আর অনেক সবচেয়ে বড় কথা হচ্ছে তুরাগ নদীটা অনেকটা জায়গা নিয়ে আছে, অনেকটা
বাচ্চারা খুব আনন্দ করে এখানে ফুটবল খেলছে। তো আসলে আমাদের দেখে খুব ভালো লাগলো।
মাঝে এখন উপস্থিত হয়েছে আমার খুবই স্নেহের ভাতিজা ইমরান। তো ও আসলে অনেকটা দূর থেকে আমার সাথে দেখা করার জন্য আসছে। তো খুবই ভালো লাগলো ইমরানকে কাছে পেয়ে। তো আজকে মোটামুটি আমরা একসাথে প্রায় ফ্যামিলি মেম্বার সহ পনেরো থেকে বিশ জন আছি এখানে। তো সবাই মিলে অনেকটা মানে এনজয় করছি এবং ঘুরছি। সবচেয়ে বড় কথা আজকের ওয়েদারটাও ভালো এবং পরিবেশটা খুবই সুন্দর। তো আজকে এখানে তুরাগ নদীতে আসলাম অনেকদিন পরে, অনেকদিন পরে আসলাম তুরাগ নদীতে আমরা। তো আমরা আসছি আসলে ঢাকা বাসাবো থেকে।
তো তুরাগ নদীতে আজকে এ পর্যন্তই থাকলাম। তো আসলে আমার বিবির কারণে বের হয়ে যেতে হচ্ছে। তো আজকে বের হয়ে যাচ্ছি, তুরাগ নদী থেকে বিদায় নিচ্ছি। তো এখন ঢাকার উদ্দেশ্যে বের হব। তো বের হতে হতে রাস্তায় এসে দেখলাম হাতি।
এটা খুবই অন্যায়, একটা প্রাণীকে এভাবে বন্দি করে রাখা এটা আসলে অন্যায়।
তো আমার বাচ্চারাও দেখে খুব আনন্দিত হয়েছে। হাতি কি আসলে দোকান থেকে বা বিভিন্ন রাস্তাঘাট থেকে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলছে। তো ওদের আসলে খাবার দাবার বা খরচের জন্যই আসলে ওরা টাকাটা তোলে। আমাদের গাড়িটিও চলে এসেছে। ফাইনালি গাড়িতে উঠে বসে অলরেডি বিমানবন্দর চলে এসেছি। বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই যেন ভালোভাবে বাসায় পৌঁছাতে পারি। তো ফাইনালি আমরা বাসায় বাসার কাছাকাছি চলে আসছি প্রায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।